স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনটা যেন ডাক দিচ্ছিল আমাকে, শহর থেকে দূরে, আর একটু দূরে। হাতে টিকিট, কাঁধে ব্যাগ, আর বুকের ভেতর জমে থাকা কত না বলা কথা। জানালার পাশে বসে আমি তাকিয়ে থাকি বাইরে। শহর ধীরে ধীরে পিছিয়ে যায়। মনে পড়ে যায় ছোটবেলার দিনগুলো। এই ট্রেনেই বসে দাদুর হাত ধরে গ্রামে ফেরা। তিনি বলতেন, মাটির গন্ধ ভুলে যাস না বাবা। চোখের সামনে বদলে যেতে থাকে দৃশ্য। দালানের জায়গায় আসে ধানক্ষেত, হর্নের জায়গায় পাখির ডাক। শহরের ভারী বাতাস ছেড়ে আমি যেন হালকা হতে থাকি আরেকটু। ছোট্ট স্টেশন, কোনো তাড়া নেই, কোনো হুড়োহুড়ি নেই। একজন ভ্যান চালক হঠাৎ বলে ওঠে, এইটা কি রফিক মাস্টারের নাতি না? শহরে যেখানে কেউ কাউকে চেনে না, এখানে সবাই আমার নাম জানে। ভ্যান গাড়ি এগিয়ে চলে কাঁচা পথে। দুপাশে গাছ, পুকুর, খোলা আকাশ, বাতাসে মাটির গন্ধ। এই গন্ধই তো আমি এতদিন খুঁজছিলাম। উঠোনে দাঁড়িয়ে আছেন মা, চোখে জল, মুখে হাসি। কোনো প্রশ্ন নেই, কোনো অভিযোগ নেই, শুধু একটাই কথা, খুব কষ্ট হয়েছে না? আমি কিছু বলি না, কারণ কিছু কষ্ট ভাষায় বলা যায় না। এই পুকুরে আমি সাঁতার শিখেছিলাম, এই মাঠে বিকেলবেলা খেলতাম। তখন মাঠটা কত বড় ছিল, আজ ছোট মনে হয়, নাকি আমি বড় হয়ে গেছি। সন্ধে নামলে গ্রামটা বদলে যায়, আলো কমে, কিন্তু আকাশ ভরে যায় তারায়। শহরে কতদিন তারা দেখি না, আজ মনে হয় আকাশটা আমাকেই দেখছে। চুলার আগুনে রান্না হওয়া ভাত, ডাল, শাক, দেশি মুরগি, এই খাবারের সাথে মিশে থাকে ভালোবাসা। মা জিজ্ঞেস করেন, শহরে শান্তি আছে? আমি ধীরে বলি, সব আছে মা, শান্তি ছাড়া। মোরগের ডাকে ঘুম ভাঙে, ভোরের কুয়াশায় ঢাকা মাঠ, খালি পায়ে হাঁটি মাটির ওপর। এই মাটির সাথেই তো আমার শিকড়। হঠাৎ বুঝতে পারি, আমি শুধু বেড়াতে আসিনি, আমি ফিরে এসেছি। আবার ট্রেন, আবার শহরের পথ, কিন্তু এবার কিছু আলাদা। গ্রামটা পিছনে পড়ে যায়, কিন্তু বুকের ভেতর থেকে যায়। আমি জানি শহর আমাকে কাজ দেবে, কিন্তু গ্রাম আমাকে পরিচয় দেয়।